এবার ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও তার পরিবারকে খুনের হুমকি। লিখিত অভিযোগ দায়ের ইংরেজবাজার থানায়। ঘটনার জেরে বাড়ানো হলো পুরপ্রধানের নিরাপত্তারক্ষী। ইংরেজবাজার পৌরসভায় তিনি পাঁচবারের পুরপ্রধান ও তিনবারের বিধায়ক ছিলেন। বর্তমানে তিনি পুরপ্রধান রয়েছেন। জানা যায়, গত বুধবার সন্ধ্যা 6টা 51 মিনিট নাগাদ মেসেজের যখন বলছিলেন বিপুল অঙ্কের টাকা চেয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, সেই মেসেজটি পুরপ্রধান নজর দেননি। অবশেষে আজ সকাল 10টা 34 নাগাদ ফোন কল করে টেররিস্ট দাউদের ডি কোম্পানির পরিচয় দিয়ে বিপুল অঙ্কের 20 প্যাকেট টাকা, রিপিট। অবশেষে আজ সকাল 10টা 34 মিনিট নাগাদ ফোন কল করে টেররিস্ট দাউদের ডি কোম্পানির পরিচয় দিয়ে বিপুল অঙ্কের 20 লক্ষ টাকা চাওয়া হয়, না দিলে তাকে এবং তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য রাজনৈতিক মহলে। এই ঘটনায় পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করেন। ঘটনায় জেলা পুলিশের তরফ থেকে তার বাড়ির সামনে পুলিশের নিরাপত্তা দেওয়া হয়। এছাড়া তার কাছে আরও তিনজন নিরাপত্তা রক্ষী বাড়িয়ে মোট ছয়জন নিরাপত্তার দেহরক্ষী দেওয়া হয়। বর্তমানে আতঙ্কিত রয়েছেন তিনি ও তার পরিবার।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম। মন্দিরটা 26 তারিখে ওর ইনঅগুরেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন, আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে, "किसान बोल रहा है?" হ্যাঁ, বললাম, প্রথমে চুপচাপ, "किसान बोल रहा है?" बोला, "हाँ, बोल रहा है। आप कौन बोल रहा है?" बोला, "हम प्रदीप बोल रहा है, डी कंपनी का से।" तो हम, "क्या है, बोलिए।" बोलो, "आप मेरा मैसेज नहीं देखा है?" बोला, "नहीं, आपका मैसेज नहीं देखा है।" "तो आप सुन लीजिए, जल्दी से जल्दी 20 पेटी हमको भेज दीजिए। नहीं भेजिएगा, कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको, आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो বললাম जब पैसा जो देगा, आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। তো ঠিক আছে বলে ফোনটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছে? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে।
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায়?
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথায়?
কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না, কোথায় দিবে না দেবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংরেজবাজার থানাকে। ইংরেজবাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
কোটি কোটি বলতে দাদা 20 লাখ টাকার কথা বলছে।
20 লাখ কি 20 কোটি আমি করে বুঝবো।
দাদা, কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কাদের কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় 17 বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। আর তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আসছে, আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছিল?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে করেছিল?
হ্যাঁ, আচ্ছা,
কতগুলো মেসেজ?
হোয়াটসঅ্যাপে না মেসেজ?
হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে
না, হিন্দি ভাষা,
দাদা, বাবলা সরকার
মেসেজটা কি ভাষায় ছিল?
ইংরেজিতে মনে হয়েছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফে।
ওটা দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি
আমি না এত উত্তর দিতে পারবো না,
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে সুপারি দেওয়া হয়েছিল, এরপর আপনাকে থ্রেট করা হচ্ছে, কি মনে করছেন এর পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে, অন্য কোনো ব্যক্তি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছেন, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা আতঙ্কিত আপনি? কি মনে
আতঙ্কিত না, বলছে আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক কাজ করছে, ফ্যামিলি
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি।
চিন্তায় রয়েছেন,
আমার পরিবারকে নিয়ে তো আমি নিশ্চয়ই দুশ্চিন্তায় থাকবো। আমার ভাইরা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলেমেয়েরা ভাইরা আছে, কিন্তু একটা আমার পোষ্য কন্যা আছে, সে এখানে থাকে। IT
বাড়ানো হয়েছে।
সেটা পুলিশ বলতে পারবে। আমি বেরিয়েছি আজকে বাড়ি থেকে, বেরিয়ে কোর্টে গেছি, কোর্ট থেকে এখানে এসেছি।
বলছি এখন তো মোবাইল ফোনে ট্রু কলার থাকে, আপনার ফোনে কি এরকম কিছু নাম উঠছিল যখন ট্রু কলার থাকে?
ও বললো প্রদীপ বল রয় ডি কোম্পানি, এটা বললো
যে মোবাইলে SMS আর ফোন কল দুটো কি একই নাম্বার?
একই নাম্বার
কোথা থেকে বলছে না বলছে কিছু বলেছে?
নাম্বারটা কি ইন্ডিয়ার ছিল নাম্বার?
ইন্ডিয়ার।